Welcome back to my channel. তো আজকে আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন বর্ষাকালের এই গ্রামের সিনারিগুলো, যে পাট ধুয়ে কিভাবে পরিষ্কার করে। এই পাট আমাদের দেশের বাইরে রপ্তানি হয়। তো যাই হোক, গ্রামে না আসলে এই সিনারিগুলো দেখা যাবে না। আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়ে আসলাম আপনাদের জন্য। আরও যা যা বন্দি করেছি তাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমাদের ওইখানে লেচু সিজনে 12 মাসে লেচু যে ধরে গাছে, সেইটাও এনেছি। 12 মাসের আম গাছ আছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো খুবই ভালো লাগে বর্ষাকালটা। তো কার কার কাছে গ্রামের বাড়ি এবং বর্ষাকাল দুটোই ভালো লাগে। শাপলা ফুল তো জায়গায় জায়গায় ফুটেই। তো যাই হোক, এই তো আমরা চলে আসলাম আমাদের লেচুর এখানে, 12 মাসে যে লেচুগুলো ধরে। তো দেখে খুবই ভালো লাগছে, গাছে দুলছে লেচুগুলো। দেখুন এই যে থোকায় থোকায়, যদিও সিজনালভাবে যেভাবে হয় ওরকম না। এর পাশে আছে হলো আমের বাগান। তো সেখানে বাগানে গিয়েও দেখলাম যে না, ভালোই একটা মোটামুটি আম ধরে আছে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কিছুক্ষণ পরে এই পাশেই আমার আম গাছটা, ওখানে চলে যাব লিচুগুলো দেখানোর পরে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালোই লিচু ধরছে থোকায় থোকায়। তো এখান দিয়ে গাড়িও যাচ্ছে। এর মধ্যে দিয়ে ভাবলাম যে না, আপনাদের সাথে প্রতিটা বিষয় শেয়ার করা দরকার। ওই তো গাছের আগায়ও সুন্দর করে দুলে আছে লিচুগুলো থোকায় থোকায়। আমিও চিন্তা করতেছি যে আমি কিছু আম, লিচু, তারপরে যেই ফলগুলো আমাদের 12 মাস ধরে যেভাবে পলিথিন করে আটকিয়ে রেখে দেওয়া হয় যাতে পোকামাকড় নষ্ট না করে এবং সুন্দর করে খাওয়া যায় লিচুগুলা। তো এরপরে এইটা আমার আম গাছে দেখেন, এই গাছটা অবশ্য দেখতে পেলাম বেশি একটা আম হয়নি, যদিও দুটো হয়েছে এই সাইজের। একটা আম আমি অবশ্য ছিঁড়ে নেব খাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো।